পিছে তো দেখো পিছে দেখো এই এক সংলাপের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া পাকিস্তানের জনপ্রিয় ক্ষুদে তারকা আহমদ শাহর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মাত্র পনেরো বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে এই ক্ষুদে তারকার ছোট ভাই ওমর শাহ। গেল পনেরো সেপ্টেম্বর সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিবারের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। আহমদ শাহর অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট দিয়ে জানানো হয়, দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের পরিবারের ছোট্ট উজ্জ্বল তারা উমের শাহ আল্লাহর কাছে ফিরে গেছেন। সবাইকে অনুরোধ করছি তার ও আমাদের পরিবারের জন্য দোয়া করার। চিকিৎসকদের তথ্য মতে তার ফুসফুসে ঢুকে গিয়ে শ্বাসনালী বন্ধ হয়, এতে তার অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, যা শেষ পর্যন্ত হৃদরোগে আক্রান্ত করে। চিকিৎসকদের চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে শেষ পর্যন্ত অকালে ঝরে যায় এই ক্ষুদে প্রাণ। এটি তাদের পরিবারের দ্বিতীয় মর্মান্তিক ঘটনা। এর আগে দু হাজার তেইশ সালের নভেম্বরে তারা তাদের ছোট বোন আয়েশাকে হারায়, আর সেই ক্ষত শুকানোর আগেই ছোট ভাইয়ের বিদায়ে ভেঙে পড়েছে পুরো পরিবার। আহমদ শাহ প্রথম আলোচনায় আসেন টিকটকে ভাইরাল হওয়া একটি ভিডিওর মাধ্যমে। সেখানে তার মুখের বুলি পিছে দেখো পিছে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। অল্প সময়েই ওই অডিও ব্যবহার করে হাজারো ভিডিও তৈরি করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাতারাতি তারকা বনে যায় তাদের পুরো পরিবার। তার ছোট ভাই উমর শাহ ও আবু বকরও পরে তার সঙ্গে যোগ দেয় এবং তারা একসঙ্গে ভক্তমহলে জনপ্রিয় হয়ে উঠেছিল।